সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি একুশে Business. ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন চলছে এবং আজকে দিনের শুরুটা যেমন হয়েছিল কিছুটা পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে আজকে লেনদেন শুরু করেছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ, সেই জায়গা থেকে নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে এই মুহূর্তে লেনদেন চলছে। অর্থাৎ দিনের শুরুতে 13 পয়েন্টের মতো পজিটিভ থেকে 5041 পয়েন্টের সূচকের অবস্থান ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সূচকটি নেগেটিভ রয়েছে এবং তিনটি সূচকের অবস্থান এই মুহূর্তে নেগেটিভ রয়েছে। দিনের শুরুতে আমরা যেমনটা দেখছিলাম যে সেক্টরাইজ লেনদেনের মধ্যে 20টি সেক্টরের মধ্যে 7টি সেক্টরের অবস্থান পজিটিভ থাকলেও দেখা যাচ্ছে 13টি সেক্টরের অবস্থান কিন্তু নেগেটিভ রয়েছে এবং যে সেক্টরগুলোতে এই মুহূর্তে সবচেয়ে বেশি টার্নওভার ছাড়িয়েছে সেই সেক্টরগুলোর অবস্থান আমি একটু জানিয়ে দিচ্ছি। টেক্সটাইল সেক্টর রয়েছে এই তালিকায় প্রথম অবস্থানে, মোট লেনদেনের 14.58% লেনদেন হয়েছে এখনও পর্যন্ত, টাকার অঙ্কে প্রায় 41 কোটি টাকার মতো। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর রয়েছে দ্বিতীয় অবস্থানে, 13.13% লেনদেন করেছে, টাকার অঙ্কে প্রায় 37 কোটি টাকার মতো লেনদেন করেছে এখনও পর্যন্ত। এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, 31 কোটি টাকার কিছুটা বেশি লেনদেন করেছে এবং মোট লেনদেনের 11.60% লেনদেন হয়েছে এখনো পর্যন্ত। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে আমি কিছুক্ষণ আগেই যেমনটা উল্লেখ করেছিলাম যে 20টি সেক্টরের মধ্যে 7টি সেক্টরের অবস্থান মাত্র পজিটিভ রয়েছে এবং বাকি 13টি সেক্টরের অবস্থানই কিন্তু নেগেটিভ রয়েছে। দর্শক, আমরা গত কার্যদিবসের কিছু চিত্র যদি আপনাদের একটু জানিয়ে দেই, গত সপ্তাহের যদি চিত্র একটু আপনাদের জানিয়ে দিই, গত সপ্তাহে বেশ কয়েক যে কটি প্রতিষ্ঠান আসলে টপ ট্রেডের তালিকায় ছিল, অর্থাৎ গত সপ্তাহ জুড়ে টপ ট্রেডের তালিকায় জায়গা করেছিল, পুরো লেনদেনের চিত্র অনুযায়ী টপ ট্রেডের তালিকায় সপ্তাহ শেষে যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে সেই তাদের তালিকাটি একটু দেখিয়ে দিই। আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে বেশি লেনদেন করেছিল Khan brother PP woven bag industries, এই প্রতিষ্ঠানটি লেনদেন করেছিল 23 কোটি 33 লাখ টাকার শেয়ার লেনদেন করে প্রথম অবস্থান দখল করেছিল এবং লেনদেনের এই তালিকায় দ্বিতীয় অবস্থানে শাহজিবাজার পাওয়ার কোম্পানি রয়েছে, এই প্রতিষ্ঠানটি 19 কোটি 85 লাখ টাকার শেয়ার লেনদেন করেছে পুরো সপ্তাহ জুড়ে এবং তৃতীয় অবস্থানে রয়েছে বিচ হ্যাচারি, পুরো সপ্তাহ জুড়ে প্রতিষ্ঠানটি লেনদেন করেছে 11 কোটি 61 লাখ টাকার মতো। এছাড়াও বাকি যে প্রতিষ্ঠানগুলি রয়েছে আমরা একে একে তাদের নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। বারাকা পতেঙ্গা পাওয়ার রয়েছে, আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে, ষষ্ঠ অবস্থানে ওরিয়ন ইনফিউশন, সপ্তম অবস্থানে ডোমিনি স্টিল বিল্ডিং রয়েছে, অষ্টম অবস্থানে রহিমা ফুড কর্পোরেশন, নবম অবস্থানে মুন্নু সিরামিক এবং দশম অবস্থানে রয়েছে Toufika foods and Lovello ice cream PLC। এই 10টি প্রতিষ্ঠান কিন্তু সপ্তাহ জুড়ে সবচেয়ে বেশি লেনদেন করেছে এবং সপ্তাহ জুড়ে লেনদেনের চিত্র অনুযায়ী কিন্তু এই তালিকাটি হয়েছে। অর্থাৎ টপ ট্রেডে ছিল এই Khan brothers PP woven bag.
এছাড়াও টপ গেইনার্সের তালিকায় সপ্তাহ জুড়ে যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে, অর্থাৎ সবচেয়ে বেশি শতাংশের দিক থেকে দর বেড়েছে যে প্রতিষ্ঠানগুলোর, সেই অনুযায়ী 10টি প্রতিষ্ঠানের নাম জানিয়ে দিচ্ছি। সপ্তাহ জুড়ে গত সপ্তাহে 23 থেকে 27 নভেম্বর টপ গেইনার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলো ছিল তাদের মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি রিজেন্ট টেক্সটাইল রয়েছে এই তালিকায় প্রথম অবস্থানে এবং সপ্তাহ জুড়ে কোম্পানিটির 44.44% দর বেড়েছে, যেখানে নুরানি ডাইংয়ের অবস্থান রয়েছে দ্বিতীয় অবস্থানে। এই প্রতিষ্ঠানটি সপ্তাহ জুড়ে 35.29% দর বেড়েছে এবং অ্যাপোলো ইস্পাতের অবস্থান রয়েছে তৃতীয় অবস্থানে, সপ্তাহ জুড়ে দর বেড়েছে 33.33%। এছাড়া বাকি যে প্রতিষ্ঠানগুলি রয়েছে চতুর্থ অবস্থান রয়েছে তাদের মধ্যে ইনটেক লিমিটেড পঞ্চম অবস্থানে, এফএস ফাইন্যান্স ফরচুন রয়েছে ষষ্ঠ অবস্থানে, খুলনা প্রিন্টিং সপ্তম অবস্থানে রয়েছে, রিংশাইন টেক্সটাইল রয়েছে অষ্টম অবস্থানে, নবম অবস্থানে এবং দশম অবস্থানে দেখা যাচ্ছে যথাক্রমে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং পেনিনসুলা চিটাগং রয়েছে দশম অবস্থানে। এবং টপ লুজার্সের তালিকা, অর্থাৎ সবচেয়ে বেশি দর হারিয়েছে শতাংশের দিক থেকে যে প্রতিষ্ঠানগুলো, তাদের চিত্রটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। চলুন আমরা দেখে নিই সপ্তাহ জুড়ে যে প্রতিষ্ঠানগুলি দরপতনের শীর্ষে অবস্থান করছিল তাদের মধ্যে প্রথমেই দেখা যাচ্ছে Bangladesh industrial finance company BIFC রয়েছে এই তালিকায় প্রথম অবস্থানে, দর কমেছে 10% এবং দ্বিতীয় অবস্থানে কোহিনুরের অবস্থান দেখা যাচ্ছে, কোহিনুর 9.38% দর হারিয়েছে সপ্তাহ জুড়ে। আর তৃতীয় অবস্থানে যে প্রতিষ্ঠানটি রয়েছে CAPM BDBL mutual fund, mutual fund সেক্টরের এই প্রতিষ্ঠানটি দর হারিয়েছে সপ্তাহ জুড়ে 7.21%। এছাড়া বাকি যে প্রতিষ্ঠানগুলি রয়েছে মনস্পুল পেপার পঞ্চম অবস্থানে, এনার্জি প্যাক রয়েছে ষষ্ঠ অবস্থানে, এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে সপ্তম অবস্থানে, লাভেলো আইসক্রিম রয়েছে, নর্দার্ন জেনারেল ইন্স্যুরেন্স রয়েছে, মেঘনা পেট্রোলিয়াম নবম অবস্থানে এবং দশম অবস্থানে দেখা যাচ্ছে হাওয়েল টেক্সটাইলকে। তো সপ্তাহ জুড়ে এই তিনটি জায়গা আমরা দেখিয়ে দিচ্ছি, টপ গেইনার, টপ লুজার এবং টপ ট্রেডেড। এই তিনটি তালিকা আপনাদের দেখিয়েছি। দর্শক, এছাড়া চলুন দেখে নিই যে এই মুহূর্তে বাজারের কি চিত্র রয়েছে, অর্থাৎ সূচকগুলোর অবস্থান কি রয়েছে সেই চিত্রটি আপনাদের দেখিয়ে দিব। চলুন আমরা দেখে নিই আজকে এই মুহূর্তে, যেমনটা আমি শুরুতেই বলছিলাম যে আজকে দিনের শুরুটা পজিটিভ হলেও এই মুহূর্তে কিন্তু নেগেটিভ রয়েছে এবং ডিএসইর প্রধান সূচকটি কিন্তু এই মুহূর্তে 12 পয়েন্টের মতো নেগেটিভ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 5015 পয়েন্টে অবস্থান করছে এবং যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তাদের চিত্রটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তাদের মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে 107টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, দর হারানোর সংখ্যা রয়েছে 207টি এবং 75টি প্রতিষ্ঠানের শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে এখনো পর্যন্ত। এবং এই মুহূর্তে টার্নওভার রয়েছে, টার্নওভারের চিত্রটি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আজকে টার্নওভার দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত 300 কোটি টাকার মতো টার্নওভার ছাড়িয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু টার্নওভারের খুব একটা ভালো একটা গতি আমরা দেখতে পাচ্ছি না। গত কয়েকটি কার্যদিবসে যেমনটা ছিল যে টার্নওভারে কিন্তু ভালো একটা গতি ছিল, সেই জায়গা থেকে কিন্তু আমরা আজকে সপ্তাহের শুরুতে সেই গতিটা দেখতে পাচ্ছি না ঢাকা স্টক এক্সচেঞ্জে। দিন শেষে আসলে সূচক কোন দিকে যাবে এবং টোটাল টার্নওভারই বা কত হবে সেটা আসলে এখনই বলা যাচ্ছে না। তো আমরা চলুন দেখে নিই যে টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে দিনের এই মুহূর্তে আজকের সপ্তাহের প্রথম কার্যদিবসে। আজকে কিন্তু Khan brother PP woven bag top ট্রেডের তালিকায় প্রথমে অবস্থান করছে, 11 কোটি 82 লাখ টাকার মতো লেনদেন করে এই তালিকায় প্রথমে অবস্থান করছে, 68 টাকা 80 পয়সায় লেনদেন হচ্ছে এবং দর বেড়েছে 20 পয়সা, যেখানে 0.29% দর বেড়েছে গত কার্যদিবসের তুলনায়। সিমটেক্সের অবস্থান রয়েছে দ্বিতীয় অবস্থানে, 10 কোটি 46 লাখ টাকার মতো লেনদেন করে দ্বিতীয় অবস্থান রয়েছে, 29 টাকা 80 পয়সায় ট্রেড হচ্ছে এবং 3 টাকা 30 পয়সা দর হারিয়েছে, 9.97% দর হারিয়ে। এছাড়াও সামিট অ্যালায়েন্স পোর্ট রয়েছে তৃতীয় অবস্থানে, এই প্রতিষ্ঠানটি 9 কোটি 10 লাখ টাকার মতো লেনদেন করেছে এখনো পর্যন্ত এবং দর হারিয়েছে 1 টাকা 40 পয়সা। ইস্টার্ন লুব্রিক্যান্ট 20 টাকা 20 পয়সা দর বেড়ে এই তালিকায় চতুর্থ অবস্থান রয়েছে, 2582 টাকা 10 পয়সা ট্রেড হচ্ছে এখনো পর্যন্ত, 8 কোটি 96 লাখ টাকার মতো লেনদেন করেছে এখনো পর্যন্ত। সোনালী পেপার রয়েছে এই তালিকায় পঞ্চম অবস্থানে এবং পরবর্তীতে টপ গেইনার্সের তালিকায় আমরা দেখতে পাচ্ছি যে দর্শক আপনারা কিন্তু দেখছেন যে সবশেষ যে আপডেট হয়েছে সেটা হচ্ছে 1টা 6 মিনিটে আপডেট হয়েছে এবং টপ গেইনার্সের তালিকায় জিল বাংলার অবস্থান রয়েছে প্রথমেই, যেখানে এই প্রতিষ্ঠানটি এখনো পর্যন্ত এই প্রতিষ্ঠানটি প্রতি শেয়ার হাতবদল হচ্ছে 90 টাকা 60 পয়সায় এবং দর বেড়েছে 8 টাকা 20 পয়সায়, সেখানে শতাংশের দিক থেকে 9.95% দর বেড়েছে। Khan brother PP Khulna power and printing রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে, 18 টাকায় ট্রেড হচ্ছে প্রতিটি শেয়ারের এবং 1 টাকা 60 পয়সা দর বেড়েছে, দর শতাংশের দিক থেকে দর বেড়েছে 9.76%, 2 কোটি 31 লাখ টাকার মতো লেনদেন করেছে এখনো পর্যন্ত। রিজেন্ট টেক্সটাইল রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে। গত সপ্তাহের শেষেও কিন্তু রিজেন্ট টেক্সটাইল এই প্রতিষ্ঠানটি কিন্তু টপ গেইনার্সের তালিকায় ছিল, আপনাদের যেমনটা জানাচ্ছিলাম। তো আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টপ গেইনার্সের তালিকায় এই প্রতিষ্ঠানটি রয়েছে, 2 টাকা 80 পয়সায় প্রতি শেয়ার হাত বদল হচ্ছে এখনো পর্যন্ত এবং দর বেড়েছে 7.69%। চতুর্থ অবস্থানে হাক্কানি পাল্প রয়েছে, প্রতি শেয়ার হাত বদল হচ্ছে 73 টাকা 50 পয়সায়, 5 টাকা 10 পয়সা দর বেড়েছে এবং 7.46% দর বেড়েছে শতাংশের দিক থেকে, 5 কোটি 72 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। এবং গ্লোবাল হেভি কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে, 23 টাকা 30 পয়সায় হাত বদল হচ্ছে, 1 টাকা 50 পয়সা দর বেড়ে 6.88% দর বেড়েছে এই মুহূর্তে এবং 6.88% দর বেড়ে কিন্তু টপ গেইনার্সের তালিকায় প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে অবস্থান করছে এই প্রতিষ্ঠানটি। চলুন আমরা দেখে নিই যে টপ লুজার্সের তালিকায় কারা কারা আছে এই মুহূর্তে। আমরা টপ লুজার্সের তালিকায় আমরা প্রথমেই দেখতে পাচ্ছি লুব্রেফ বাংলাদেশ রয়েছে প্রথমেই 10 টাকা 40 পয়সায় হাত বদল হচ্ছে, দর হারিয়েছে 2 টাকা 30 পয়সা এবং 18.11% দর হারিয়েছে এই প্রতিষ্ঠানটি, যেখানে 1 কোটি 8 লাখ টাকার মতো লেনদেন হয়েছে। ফার ইস্ট ফাইন্যান্স রয়েছে দ্বিতীয় অবস্থানে এবং এই প্রতিষ্ঠানটির 90 পয়সায় হাত বদল হচ্ছে, দর হারিয়েছে 10 পয়সা, যেখানে 10% মতো দর হারিয়েছে। এছাড়াও পরবর্তীতে যে প্রতিষ্ঠানগুলি দেখা যাচ্ছে, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট ফাইন্যান্স রয়েছে তৃতীয় অবস্থানে। ফার্স্ট ফাইন্যান্সের 90 পয়সায় ট্রেড হচ্ছে প্রতিটি শেয়ারের এবং 30 পয়সা দর হারিয়েছে, যেখানে 10% দর হারিয়েছে। এবং আমরা যে পরে যে চারটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, যে চারটি প্রতিষ্ঠানই কিন্তু তাদের সার্কিট ব্রেকার ছুঁয়েছে এবং লুব্রেপ বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন যে 18.11% দর হারিয়েছে। ফার ইস্ট ফাইন্যান্সের দর হারিয়েছে 10%, প্রিমিয়ার লিজিং 10% এবং পিপলস লিজিং অ্যান্ড ফাইন্যান্স এই প্রতিষ্ঠানটিরও 10% দর হারিয়েছে। তো দর্শক, আপনারা দেখছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের সপ্তাহের প্রথম কার্যদিবসে কোন কোন প্রতিষ্ঠানগুলি টপ গেইনার, টপ লুজার এবং টপ ট্রেডের তালিকায় ছিল। তো দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।